আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন মেলা বিডি থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। এই গাউনটা কিন্তু খুব সুন্দর একটা গাউন, আমরা দেখিয়ে দিব বক্স কুচি, তাই না?
জি।
বক্স কুচির এই গাউনটা কিন্তু রিস্টক করা হয়েছে এবং যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন।
ইয়েস।
এটা হাফ বডি এক কালার থাকবে, নিচে পাটা প্রিন্টেড থাকবে। লম্বা কি 54 না?
লম্বা 54 থাকবে, ব্যাক পার্টটা 44, 44।
54, বডি সাইজ 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। আচ্ছা, কালারগুলো দেখাবো, অনেকগুলো কালার আসছে।
হ্যাঁ।
আর যারা নিতে চান একটু ফার্স্ট অর্ডার করবেন। ভাই, এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 750 টাকা, 50 টাকা মাত্র।
750 টাকা।
হ্যাঁ।
750 টাকা। দেন এটা একটা আছে, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, মফ পিঙ্ক কালারের সাথে চকলেট কালারের কম্বিনেশন, প্রাইস সেম 750।
জি, 750 টাকা, 50 টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, মেরুন কালার আর ব্ল্যাক কালার কম্বিনেশন, দামটা একই থাকছে 750 টাকা।
জি, 750 টাকা, টাকা। হ্যাঁ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, ওয়াও, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম 750 টাকা।
জি, 750, 50 টাকা। হ্যাঁ।
এটা দেখেন ব্ল্যাকের সাথে মফ পিঙ্কের কম্বিনেশন, প্রাইসিং 750।
জি, 750, 50 টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটা অনেক চমৎকার একটা কালেকশন, প্রাইসিং 750 টাকা।
জি, 750, 50 টাকা।
আচ্ছা, দেন এটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রাইসিং 750।
জি, 750।
আচ্ছা, দেন এটা দেখেন, ওয়াও, এটাও খুব সুন্দর, প্রাইস একই 750 টাকা।
জি, 750 টাকা।
এটা আরো বেশি সুন্দর, প্রাইসিং 750।
জি, 50।
আচ্ছা, এটা দেখেন, সেম প্রাইস 750।
জি, 750।
অনেকগুলো কালার আছে, একদম পাইকারি দামে পাচ্ছেন 750 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চকলেট কালার কম্বিনেশন 750।
50 টাকা। হ্যাঁ।
দেন এটা দেখেন, সেম দাম 750। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এটা, সেম প্রাইস 750 টাকা।
জি, 750।
আচ্ছা, এরপরেরটাই চলে যাই। পরে আছে হচ্ছে ব্ল্যাক আর মিষ্টি কালার কম্বিনেশন, এটা তো খুব সুন্দর লাগছে, দামটা একই থাকছে 750।
ব্ল্যাক কালার। জি, 750। হুম,
এটা দেখেন, নিচেরটা ব্ল্যাক কালারটা চেঞ্জ হচ্ছে, প্রাইস সেম 750।
750। হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন গ্রিন কালার আর mint green colour combination, same দাম 750।
50 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস, ব্রাউন আর মিষ্টি কালার কম্বিনেশন 750।
জি, 750,
এটা দেখেন অলিভ কালার, সেম দাম 750।
50 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা ব্ল্যাক আর অলিভ কালার কম্বিনেশন, দামটা সেম 750 টাকা।
50 টাকা। হ্যাঁ।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, সব 80 স্টার মল্লিকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।